হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? তো আজকে আমি দেখাবো কিভাবে আপনি প্রফেশনালভাবে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করবেন। দেন ফেসবুক পেজ তৈরি করার জন্য প্রথমে আপনাদেরকে প্রবেশ করতে হবে ফেসবুকের অফিসিয়াল অ্যাপে। দেন আমি ফেসবুকের অফিসিয়াল অ্যাপে প্রবেশ করলাম। দেন এরপর আপনারা সবাই দেখতে পাবেন যে থ্রি ডট আইকন। দেন আমি মার্ক করে দিচ্ছি, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন। দেন আপনারা সবাই আপনাদের ডান পাশের প্রোফাইলের আইকনে চলে আসবেন। দেন আমি প্রোফাইল আইকনে টাচ করলাম। টাচ করলে আপনারা নিচে দেখতে পাবেন পেজ অপশন রয়েছে। দেন আপনারা এরপর এই পেজ অপশনে টাচ করবেন। দেন এখানে আসার পর আপনাদের যদি আগে থেকে কোনো পেজ খোলা থাকে তাহলে আপনাদের এখানে সেগুলো কিন্তু শো করবে। দেন আমার এখানে কিন্তু আগে আমি কয়েকটা পেজের অ্যাডমিন আছি, সেজন্য এগুলো শো করতেছে। দেন এরপর আপনারা উপরে বাম দিকে দেখতে পাবেন ক্রিয়েট অপশন রয়েছে। দেন আপনারা ক্রিয়েট অপশনে টাচ করবেন। দেন আমি ক্রিয়েট অপশনে টাচ করলাম। দেন এরপর আপনারা কিন্তু দেখতে পাবেন দুইটা অপশন রয়েছে। দেন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন দুইটা অপশন রয়েছে, একটা তো রয়েছে পার্সোনাল আর একটা তো রয়েছে প্রফেশনাল। আপনারা কিন্তু নিশ্চয়ই প্রফেশনালে টাচ করবেন। দেন টাচ করার পর আপনারা এখানে আপনার চ্যানেল আপনার ফেসবুক পেজের নামটি দিয়ে দিবেন। দেন এমন ফেসবুক পেজের নাম দিবেন যেন নামটি ইউনিক হয়। তারপর আপনারা নেক্সটে টাচ করবেন। দেন নেক্সটে টাচ করার পর আপনারা এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন। আর আমি বলবো যে সবাই আপনারা ডিজিটাল ডিজিটাল ক্রিয়েটরেই সিলেক্ট করতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। দেন আমি ডিজিটাল ক্রিয়েটর সিলেক্ট করলাম। এরপর আপনারা নিচে দেখতে পাবেন ক্রিয়েট অপশন রয়েছে। দেন আপনারা তার উপর টাচ করবেন। দেন আপনারা তার উপর টাচ করার পর এখানে আপনাদের অনেক কিছু দিতে বলবে, আপনাদের email I D, phone number, website, city. আপনারা যদি এগুলা কিছু না দেন তবুও কোনো সমস্যা নেই, এগুলো আপনারা পরবর্তী সেট করতে পারবেন। এখন আপনারা অনেকে ভাবতে পারেন যে যদি এগুলো না দেওয়া হয় তাহলে কি আমরা মনিটাইজেশন পাবো না? নিশ্চয়ই আপনি মনিটাইজেশন পাবেন, তাতে কোনো সমস্যা হবে না। দেন এরপর আপনারা নেক্সটে টাচ করবেন। দেন আমি নেক্সটে টাচ করে দিলাম। টাচ করার পর আপনাদের এখন দরকার হবে এখানে প্রোফাইল পিক এবং কভার ফটো। দেন আমি আপনাদেরকে বলবো এখানে এমন একটি প্রোফাইল পিক বা কভার ফটো দিবেন যা এর আগে কখনো আপনাদের কোথাও কোনো সাইটে বা ফেসবুকে বা ইউটিউবে ব্যবহার করেননি, একদম ইউনিক ফটো লাগবে।
যেন রি রিভিউ না দেখায় ফেসবুক থেকে। দেন আমি কিন্তু এখন প্রোফাইল প্রোফাইল ফটো এবং কভার ফটোটা দিচ্ছি না। দেন এরপর আপনারা উপর থেকে নিচে দেখতে পাবেন যে নেক্সট অপশন রয়েছে। দেন আমি কিন্তু নেক্সট টাচ করে দিলাম। দেন এখন কিন্তু আপনাদেরকে ইনভাইট করতে বলতেছে। দেন বন্ধুরা, আপনারা কিন্তু এখন ইনভাইট করবেন না, কারণ এখন যদি আপনি ইনভাইট করেন আপনার এই পেজটি কিন্তু কেউ চিনবে না আর কেউ ফলো করবে না। সেজন্য আপনারা কয়েকটা ভিডিও ছাড়ার পর তারপর আপনারা ইনভাইট করবেন। দেন এরপর আবার আপনি নেক্সট টাচ করবেন। দেন আবার আপনি নেক্সট টাচ করবেন। দেন নেক্সট টাচ করার পর দেখতে পাবেন যে আপনাদের কিন্তু একটি প্রফেশনালভাবে ফেসবুক পেজ তৈরি হয়ে গেছে। দেন আবারও আপনাদেরকে বলতেছি, আপনারা এখানে এমন একটি ফটো ব্যবহার করবেন যে ফটোটি এর আগে কখনোই আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে ব্যবহার করেননি। আর প্রথমে ভালো ভিউ পাওয়ার জন্য আপনাদের করতে হবে যে এখানে রিলস হিসাবে আপলোড করতে হবে। দেন আপনারা যদি প্রথমেই বড় ভিডিও আপলোড দেন তাহলে কিন্তু আপনাদের তেমন কোনো ভিউ বা ফলোয়ার আসবে না। সেই জন্য আমি বলবো যে আপনাদেরকে আপনারা প্রথমে রিলস হিসাবে আপলোড করবেন, কারণ রিলসগুলো অনেক পরিমাণ ভাইরাল হয়ে থাকে। দেন তার জন্য আপনারা অনেক ফলোয়ারও পাবেন। দেন আপনারা যখন অনেক ফলোয়ার হয়ে যাবে তখন আপনারা বড় ভিডিও আপলোড দিবেন। দেন আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আর ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু জানাবেন। আর আমার চ্যানেলটি আপনারা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।